বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালী সদরের পার্শ্ববর্তী একটি এলাকা। এখানে এই আজকে অনেকগুলো এখানে পরিবার আমরা দেখতে পাচ্ছি। ঘন পরিবেশে এই নলকূপ না থাকার কারণে আমাদের সাথে ওনারা দীর্ঘদিন যোগাযোগ করে এসেছিল এবং একটি নলকূপের জন্য সুপেয় পানির অভাবে অনেক দূর দূরান্ত যেতে হতো। সেই বিষয়টি মাথায় রেখে আজকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা একটি নলকূপ দিয়েছি। কাছ থেকে যদি আমরা একটু দেখাই, আমাদের এটি 632 নাম্বার নলকূপ এবং অর্থায়নে আমেরিকা প্রবাসী আমার আম্মু ডাক্তার নাহিদ আক্তার, ধন্যবাদ জানাচ্ছি ইউএসএ থেকে আমেরিকা প্রবাসী আমার আম্মু ডাক্তার নাহিদ আক্তার এবং এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 632 নাম্বার নলকূপ। তো আমরা আজকে এটি সম্পন্ন করেছি এবং আমরা দেখতে পাচ্ছি বেনিফিশিয়ারি যারা রয়েছে তাদের মধ্যে অনেকে এখানে উপস্থিত এবং আমরা যদি দেখি এভাবে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু পানি পড়ছে এবং খুব স্মুথলি, পানি খুব ভালো। আচ্ছা, এই যে একদম ইজি, চাপ দেওয়ার সাথে সাথে অনেক পানি উঠছে এবং ওনারা এই পানিগুলো আবার এই দিক দিয়ে সাইডে চলে যাচ্ছে। ওনাদের সাথে যদি একটু কথা বলি, পানি কিরকম?
পানি খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মাশাআল্লাহ।
পানি মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, পানি কিরকম পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পানি ভালো।
আচ্ছা, আপনাদের কষ্ট তো কম হয়েছে এখন,
আমরা বাইরে তো এখন এখান থেকে পাই পানি, এখান থেকে পানি খুব ভালো, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো, পানি খুব ভালো।
এখান থেকে পানি পান, খুশি আছেন? খুব খুশি আছেন? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ও গ্যারান্টি কত খাই দেখেন, কত খাই দেখেন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অসুবিধা নেই, এদিকে নিয়ে আসো, অসুবিধা নেই। এই যে গ্লাস, এই পানি ইনশাল্লাহ ভিডিওর পরে খাবো এখন। আচ্ছা, তারপরেও একটু উনি যখন বলছে, হ্যাঁ তুমি যখন বলছো আমি একটু দেখি তাইলে।
দেখেন দেখেন
হ্যাঁ
ইনশাআল্লাহ পানি খুব ভালো।
হ্যাঁ, পানিটা একদম ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ।
একটু গ্লাসটা একটু রাখেন তো। পানিটা আসলে একদম সুমিষ্ট এবং ডাবের পানির মতো খুবই ভালো পানি। হাফ লিটার পানি কিনতে গেলে 20 টাকা লাগে, আর অথচ আল্লাহর দান, এই সারাদিন পানি পড়তেছে, আল্লাহ পাকের নিয়ামত। আসলে আমরা যাতে এই বিষয়গুলো থেকে আল্লাহ শুকরিয়া আদায় করি এবং আমরা একজনকে ওনার করে দিয়ে যাই। এই যে আমি দেখতে পাচ্ছি যে এখানে ভোটার আইডি কার্ড রয়েছে, ওনাকে এটা ওনার করে দিয়েছি। এটি সমস্যা হলে সুবিধা অসুবিধা হলে উনি এটা দেখবে। তো আপনার এটাতে প্রায় খুশি তো আলহামদুলিল্লাহ।
খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
জি, প্রত্যেকটা কাজের শেষে আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের মাধ্যমে শেষ করি। তারই ধারাবাহিকতা ইমাম সাহেব হুজুরকে একটু দোয়া করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। জি,
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আয় আল্লাহ রব্বুল আলামিন, জুমার দিনে জুমার নামাজ পড়িয়া মাওলা আপনার এক বান্দার বাড়িতে আসিয়া আল্লাহ কয়েকখানা দুরূদ আল্লাহ দোয়া পড়া হয়েছে, ইয়ার ভুল থেকে ক্ষমা করে দিয়ে ইয়ার সওয়াবটুকু কোটি বৃদ্ধি করে বিশ্ব নবী হুজুর পাক নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ রূহ মুবারক এর হাদিয়াগুলি পৌঁছ করে দিয়েন। আল্লাহ বিশেষ করে যে আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন ডাক্তার নাহিদ আক্তার খানকে, ডাক্তার নাহিদ আক্তারকে আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। উনি যে নলকূপটা দেওয়া হয়েছে ওনার মা বাপ দাদা দাদি নানা আত্মীয় স্বজন যারা কবর হয়েছে প্রত্যেক রূহ রিয়ার সোয়াটু বকশিস করে দেন। আল্লাহ রব্বুল আলামিন মানবিক শওকতের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা আছে কবর বাসী প্রত্যেক রূহ রিয়ার হাদিয়াগুলি পোস্ট করে দেন। আমরা যারা এখানে হাত তুলছি আমাদের প্রত্যেকের মাতৃকুল পিতৃকুলের বংশ যারা কবর বাসী প্রত্যেক রূহ রিয়ার হাদিয়াগুলি পোস্ট করে দেন। প্রত্যেকের জান্নাতুল ফেরদাউস নসিব ফরমান, আমাদের গুনাহ মাফ করে দেন। আমাদেরকে প্রত্যেকে আসমানি বালা জমিনি বালা হাওয়াই বালা থেকে আপনি হেফাজত করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আপনার পথে চলার তৌফিক দান করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই কাজ করা সারা পৃথিবীতে যেন কাজ করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ তাদেরকে সেই অর্থ দান করে দিবেন। আল্লাহ এই অর্থের কারণে আল্লাহ তারা সারা বিশ্বের জন্য ভ্রমণ করে এই কাজ করতে পারে সেই তৌফিক দান করে দেন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধন্যবাদ ইমাম সাহেব হুজুরকে। আমরা আমাদের এই কার্যক্রম সুন্দর মতো সম্পন্ন করেছি এবং এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কাছ থেকে গ্লাসটা শোনান, আমরা কাছ থেকে যদি আরেকবার দেখাই, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নলকূপ নাম্বার 632 এবং অর্থায়নে আমেরিকা প্রবাসী আমার আম্মু ডাক্তার নাহিদ আক্তার। ইনশাল্লাহ এটি আমাদের শেষতম নলকূপ ছিল। আমরা চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ এই ক্রিস্টাল ভাবে এই পানিগুলো এভাবে খুব এই যে ছোট বাচ্চারাও পারবে, খুব অল্প চাপে, যে এর পাশে একটু দাঁড়ান আপনি, এই দেখতে পাচ্ছি যে এরকম চাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো পানি একসাথে বের হচ্ছে। তো এইরকম যাতে মানুষের সুপেয় পানির যোগান ভবিষ্যতে আমরা আল্লাহর রহমতে দিতে পারি। আবার বলছি, এটি কোনো অর্থ তুলে চাঁদা তুলে করা নয়, এটি স্পন্সর নির্ভর ছোট্ট একটি কাজ এবং এই কাজগুলো সবসময় আমরা করে আসছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ ধারা অব্যাহত থাকবে। আল্লাহ পাক আমাদেরকে এই ভালো কাজগুলো কবুল করুন এবং ভবিষ্যতে এই ধারা যাতে আমরা চলমান রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নোয়াখালীর প্রত্যন্ত চরাঞ্চল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।